Hello bro, welcome to our another blog. Now I am coming for Toggi Funny World, Bashundhara City, level eight to eighteen to continue our blogging. আমাদের সাথেই থাকুন।
এখানে প্রত্যেকটি ফ্লোরেই রয়েছে ভার্চুয়াল রিয়েলিটি টাইপের গেম, যা আপনারা এখানে উপভোগ করতে পারেন। এখানে গেমগুলো অনেক উন্নত মানসম্মত গেম, যা আপনাকে একটা রুচিশীল আনন্দ দিতেই পারে। তো
তাদের প্রত্যেকটি ফ্লোরে ভিন্ন ভিন্ন রকমের এইজের জন্য ভিন্ন ভিন্ন রকমের ডিজাইন করে ফ্লোরগুলো ডেকোরেটেড করা হয়েছে। বিভিন্ন বয়সের বিভিন্ন ধরনের গেমিং যারা পছন্দ করেন তাদের এক এক ফ্লোরে এক এক ধরনের গেম। যা বলেছিলাম আট থেকে আঠেরো তলা পর্যন্ত তাদের এই স্টেজগুলো বিভিন্ন ফ্লোরে বিভিন্ন ধরনের গেম। কেউ ভার্চুয়াল গেম পছন্দ করে, কেউ পছন্দ করে রিয়েলিটি গেম। তো সবার জন্য আলাদা আলাদা গেম। তাদের ডেকোরেটিংটা টোটালি ডিফারেন্ট, ফরেন লুকস। আমি খুবই আশ্চর্য হয়েছিলাম, এত সুন্দর একটি ব্যবস্থা আমাদের দেশে রয়েছে যে গেমিংয়ের জন্য। তো এখানে সব বয়সের মানুষই উপভোগ করতে পারবে। এখানে এক এক ফ্লোরে, কোনো ফ্লোরে ফাইটিং গেম রয়েছে, কোনো গেমে ভার্চুয়াল রয়েছে, কোনো ইয়াতে কোনো ফ্লোরে রয়েছে রিয়েলিটি গেম। তো আপনারা আসলে অবশ্যই উপভোগ করতে পারবেন। একটু কস্ট বেশি হতেই পারে, কিন্তু ব্যাপার না। বন্ধুরা, আমি টগি ফানি ওয়ার্ল্ডটি ঘুরে ঘুরে দেখলাম। এখানে বিভিন্ন ফ্লোরে বিভিন্ন ধরনের যে গেমিং সিস্টেমটা রয়েছে, এক এক ফ্লোরের সাথে আরেক ফ্লোরের কোনো মিল নেই। টোটালি তাদের ডেকোরেটিং সিস্টেমটা চেঞ্জ হয়ে যায় এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে। এবং বাচ্চাদের জন্য এক ধরনের গেমের স্পেস রয়েছে, বড়দের জন্য এক ধরনের গেমিং স্পেস রয়েছে, রিয়েলিটির জন্য এক ধরনের গেমিং স্পেস, আর ভার্চুয়াল লাইফের গেমের জন্য আরেক স্পেস, আবার ফাইটিং গেম। আমি সব ফ্লোর ঘুরিনি, মানে সব গেম খেলিনি, যার কারণে আমি সবগুলো আপনাদের দেখাতে পারলাম না। তবে আপনারা আসলে আপনাদের অন্য ধরন অন্য ধরনের বা অন্য মাত্রায় একটি অভিজ্ঞতা পাবেন। তো আপনারা আসতে পারেন, যাদের অনেক চিল করার একটা ইচ্ছে রয়েছে বা বাইরের দেশের একটা ফিল নেওয়ার ইচ্ছে, তারা এখানে আসতে পারেন। আমার ধারণা এখানে আসলে আপনাদের অনেকটা ভালো লাগবে। তো বন্ধুরা, কন্টিনিউ দেখতে থাকুন। বন্ধুরা, শুধুমাত্র বোলিং গেমের জন্য দুইটা ফ্লোর তারা নিয়েছে। একটি হলো সাধারণ বোলিং গেমের জন্য, আরেকটা হলো ইন্টারন্যাশনাল পারফরমেন্সের জন্য। তো বন্ধুরা, এখানে দুই ধরনের বোলিং গেমের ব্যবস্থা রয়েছে। নাইস।
তো বন্ধুরা, আমি একটি কার গেম চয়েস করলাম। তো গেমটি খুবই আমার কাছে আনন্দদায়ক মনে হচ্ছিল, তাই আমি চয়েস করেছি। তো আমি যখন এটা চয়েস করলাম, আমি এটি টিকিটটি কাটলাম। তো আমাকে একজন ইনস্ট্রাক্টর এসে আমাকে এই গেমটি কীভাবে খেলতে হয় টোটালি সে আমাকে বলে দিল, ধারণা দিল, আমাকে ম্যানুয়ালি বলে দিল। তারপর নেক্সটে আমি যখন গাড়িটি ড্রাইভিং করলাম, তো পুরা মনে হচ্ছিল এই গাড়িটাই আমি চালাচ্ছি, মানে রোডে যেভাবে যেভাবে অ্যাক্সিলেশন করতেছি গাড়িটিও আমার সাথে শেক করতেছে। আমার খুব ভালো লাগতেছিল, মানে পুরো মুভ করতেছে, আমি যেভাবে যেভাবে যাচ্ছি গাড়িটাও এভাবে মুভ করতেছে। টোটালি মানে রাস্তা চালাচ্ছি এরকম একটা ভিউ আমার মনে হচ্ছিল। তো যারা এটা ট্রাই করতে চান করতে পারেন। তো বলে নেই, প্রত্যেকটি গেমই খুবই এক্সপেন্সিভ, তিন চারশো বিভিন্ন প্রাইসের গেম আছে। তো আপনার আপনাদের চয়েস মতো আপনার গেম ট্রাই করতে পারেন। তা আমি সব গেম ট্রাই করিনি, তাই সব মিলিয়ে আমার তাদের ডেকোরেশনগুলো খুবই উন্নত মানের ডেকোরেশন মনে হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। তা আমি টোটালি পুরোটা ঘুরে আমি বের হয়ে আসলাম। আমার কাছে খুবই ভালো লাগছে, মনে হয়েছে দেশের মাটিতে বিদেশে ভ্রমণের মতো একটি জায়গা এটি। ধন্যবাদ সবাইকে।